বাজার ডাল, তা এখন গরু কিনলে মনে করেন যে গরু প্রত্যেক 10,000 করে কমে কেনা যায়, 10,000 করে কম।
হঠাৎ এবার ডাল হলো কেন?
ডাল হইলেও এত গরমে ঘাস কমে গেছে, ঘাস কইরে গেছে এই কারণে। আর এত গরমে মানুষ গরু পালতে চায় না।
এই যে 32টা গরু আনছে, একটা বাজে একটা গরু সেল হলো না, এটা তো না।
একটা গরু সেল হয় নাই না।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর bayezid moral. বন্ধুরা, আসছি হযরতপুর হাটে। এখানে আমরা মাঝারি সাইজের গরুর দাম আপনাদের জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি মানিকগঞ্জ সিঙ্গার থানা।
সিঙ্গার থেকে। কতগুলো গরু নিয়ে আসছেন?
32টা।
বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয় সারে না, এখন দামাদামি হইতেছে আর কি।
এখনো বিক্রি হয় নাই?
না,
একটা বাজে এখনো বিক্রি হইল না, মানে কাস্টমার নাই।
বিক্রি হয় নাই, কাস্টমার কিন্তু গরম তো, অতিরিক্ত গরম, কাস্টমার কম, কেবল দেখতে লাগছে, দামাদামি করতেছে আর কি।
তারপরও এত বড় গরমে কিন্তু আপনারা সামিয়ে না টামিয়ে না দিয়ে মোটামুটি আপনারা দাঁড়াতে পারছেন, গরুটাও দাঁড়াতে হচ্ছে, একটু ভালো পরিবেশ দিয়েছেন, তাই না? যদি এখানে সামিয়ানাটা না দিতেন তাহলে তো দাঁড়াতে পারতেন না,
তাহলে আরো প্রচুর আরো গরম, দাঁড়াতে জানতেন।
তাই না? এই যে যে পরিমাণে সোয়েটিং হচ্ছে, এখন তো একটু ভিটামিন সি জাতীয় খাবার আপনাকে খেতে হবে, গরুকে কিন্তু খাওয়াতে হবে। এই গরুগুলোর কোনটা কেমন দাম আসবে ভাইয়া?
কোনটা? এটা এটা একটু 10-12 করতেছে।
এইটা যদি বলি 10-12, এই যে এটা এরকমই, তাই না?
এটা
সামনে একটু আগাই একটু দেখি। মাশাআল্লাহ, আপনার গরুগুলো কিন্তু চমৎকার সুন্দর, লাল, পিছনে সাদা, মানে দেখার মতো।
এই যে এটা 10-11 করতেছে,
10-11, মানে 1,10,11 এরকম, 1,10,11।
1,10,11।
এগুলো কি সব দাঁত হয়েছে?
না, সব দাঁতে নাই।
সব দাঁতে নেই।
না, মধ্যে মধ্যে একাত্তর দাঁতে হয়, দাঁত হয়ে যাবে, দাঁত ফাঁসা হয়েছে আর কি।
কুরবানি আস্তে আস্তে থেকে দাঁত হয়ে যাবে, দাঁত হয়ে গেছে। এগুলো সংগ্রহ করছেন কোন জায়গা থেকে? এরকম সব একই রকমের বয়স, একই রকমের কালার, পিছনে একই রকম।
এক আটে যাই, হ্যাঁ, ধরেন সামনে সামনে কিনছি, বুঝছেন না?
কোন হাটে যান আপনি?
কুষ্টিয়া, কুষ্টিয়া,
কুষ্টিয়া যান, তাই না? কুষ্টিয়া এই গরুগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কুষ্টিয়া যায় বাইসে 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 কেনেন, তাই না?
কুষ্টিয়া,
আচ্ছা, এক হাটে যে আপনারা মানে কি ওই ট্রাকে ভরে কিনে নিয়ে চলে আসেন, তাই না?
হ্যাঁ, টাকে বেড়ে আনি।
ট্রাক ভরে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, টাকে বেড়ে গরু কিনে 30-35টা কিনে ধরেন টাকে বইরা তারপর নিয়ে।
বাড়িতে আর কে কে আছে? বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে মা বাবা আছে, ছেলে পোলাপান আছে,
ছেলে কোন ক্লাসে পড়ে?
ছেলে চাকরি করে আর কি, লেখাপড়া
মাশাআল্লাহ, কিসের চাকরি করে?
গার্মেন্টস চাকরি করে গাজীপুর।
গার্মেন্টসে চাকরি করে গাজীপুরে। নাতি পুত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, নাতি হয়েছে, দুই নাতি
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দুই নাতি, তাহলে শান্তিতে আছেন, খুব ভালো।
আর এক মেয়ে।
32টা।
মেয়ের ঘরে নাতিন মেট্রিক পরীক্ষা দিল এই বছর,
ও আল্লাহ, মেয়ের ঘরের নাতি ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছে এবছর, ভেরি গুড।
এই বছর দিচ্ছে। হ্যাঁ,
হাটের এরকম অবস্থা হলো কেন?
গরমের দিকে গরম, প্রচুর গরম, বেচা কিনি নাই এখন।
32টা গরু নিয়ে আসছেন, সাথে কজন মানুষ?
মানুষ আছে 4-5 জন, 5 জন
4-5 জন মানুষ। খাওয়া দাওয়া, গরুর খাওয়া দাওয়া, গরুর গোসল, ট্রাক ভাড়া, আবার যদি ফেরত যেতে হয়?
ফেরত গেলে যাইব, খরচ হইব আর কি, আর কিচ্ছু করার নাই। জিনিস তো ফালাই দেওয়া যাইব না, টাকার মাল জিনিস,
না না না, এরকম প্রতিটা গরু তো মানে চোখ জুড়ানো গরু, তাই না?
বুঝলেন না?
ছোট ছোট শিং, একই রকম মাথা, একই রকম, মানে আপনারা কিভাবে এগুলো সংগ্রহ করেন সব একই রকম, মনে হচ্ছে যে আপনি নিজেই খামারি।
একরকম সব। ধরেন ওই ডোকায় আছে 5টা, 5টা পছন্দ হলো কিনলাম, আবার আর এক ডোকায় আছে 5টা, পছন্দ হলো কিনলাম, আমার সামনে সামনে মিলে গেল, এই হয়
হুম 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 একবারে যে 40-50টা কিনে ট্রাক ভরে নিয়ে চলে আসে।
বইটা নিয়ে চলে আসে। আমরা তো ওই একটা একটা করে গরু কিনে মোকামে যায়, এক এক ডোকায় আছে 10টা, পছন্দ হয়ে গেল, এক লটের দাম করলাম, একবারে কিনে নিয়ে এলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
এইভাবে সারাদিন ধরে একটা একটা করে গরু কিনে, গরু আমরা গাড়িতে দিতে পারব না, গাড়ি আনো লাগবো ফেরত, বুঝছেন না? আমাকে 2 ঘন্টার মধ্যে গরু কিনা শেষ, গরু কিনা শেষ।
মানে এই শাহীওয়াল ব্রিডের গরু কুষ্টিয়া সব থেকে ভালো, তাই না?
হ্যাঁ, বুঝতে পারবো,
কুষ্টিয়া ভালো। তাই এই কথা যদি আবার মানুষ জেনে যায় তাহলে আপনাদের কাছ থেকে যারা নেয় তারা তো চলে যাবে কুষ্টিয়ায়।
অসুবিধা নেই, অসুবিধা নেই। যে জায়গায় আম বিক্রি হয় ওই জায়গায় আম দাম বেশি, জানেন এটা মানেন?
কানসাটে আমের দাম বেশি হয়।
হ্যাঁ, আমের দাম বেশি, আমের দেশে আম দাম বেশি। আম যে সময় বাইরে থেকে আসবো টাউন এলাকা দাম কম, যে জিনিস হোক
আমি তো কারণ বাজারতে কেনাকাটা করি, কারণ বাজারে কিন্তু সবজির দাম কম।
কম। আবার দেশ অঞ্চল আসবেন একটু কম পাবেন, যে সময় কিনে এই যে মার্কেটে মার্কেটে বসবো না, ওর কাছে দাম বেশি।
না না, ঠিকই বলছেন, ঠিকই বলছেন। না, 32টা গরু, এত চমৎকার সুন্দর গরু, একটা গরু এখনো সেল হলো না, তা নাই যায় বেঁধে বেঁধে রাখছে। আপনার নাম কি?
আমার নাম কপিল উদ্দিন।
আচ্ছা, যদি কোনো খামারি আপনাকে বলে যে ভাই আপনি আমার 20টা 30টা বা 50টা গরু সংগ্রহ করে দেন, দিতে পারেন না?
হ্যাঁ পারি পারি, আমার কাছ থেকে রটক ধরে কিনে নিয়ে যা, এটা মেলা নেয়, ঢাকা ফার্মে নেয়।
আপনার এই ডুগাটা তো আপনার, এই ডুগাটার নাম কি?
হ্যাঁ, এই দোকানটার নাম
হ্যাঁ,
না ব্যাপারীর নাম
আছে না ডুগা, যেমন ব্যাপারীর নাম অনুযায়ী তো ডুগার নাম হয় আহমেদ ব্যাপারী।
আহমদ ব্যাপারী, ব্যাপারীর দোকান, আহমদ ব্যাপারীর দোকান।
তাহলে আহমেদ ব্যাপারী কই? আহমেদ ব্যাপারীর কাছে তো আমি একবার, এই যে আহমেদ ব্যাপারী, আসসালামু আলাইকুম।
এই যে এই যে এই যে।
আহমেদ ব্যাপারীর কাছ থেকে কিন্তু আমরা অনেক আগেও ইন্টারভিউ নিয়েছিলাম, ওনার কাছ থেকে একবার গরু কিনেছিলাম আমার চাচার জন্য।
কি বলবেন বলুন?
হ্যাঁ সুরজ, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
হাট কেমন যাচ্ছে?
হাট ভাই বর্তমান বাজার ঢাল।
না সেটাই বলছি যে আহমদ ব্যাপারী এখান থেকে কিন্তু আমি ওই যে সুরজ চাচা আছে না,
হ্যাঁ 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 হ্যাঁ
চিনতে পারছেন?
চিনছি।
সুরজ চাচা আপনার কাছে কিন্তু আমরা এসে সুরজ চাচার গরু কিনে নিয়ে গেছিলাম একবার।
বর্তমান বাজার ঢাল। তা এখন গরু কিনলে মনে করেন যে গরু প্রত্যেক 10,000 করে কমে কেনা যায়, 10,000 করে কম।
হঠাৎ এবার ডাল হলো কেন?
ডাল হইলেও এত গরমে ঘাস কমে গেছে, ঘাস কইরে গেছে এই কারণে। আর এত গরমে মানুষ গরু পালতে চায় না।
এই যে 32টা গরু আনছে, একটা বাজে একটা গরু সেল হলো না, এটা তো না
একটা গরু সেল হয় নাই। না,
খুবই একটা এরকম তো হয় না। আহমদ ব্যাপারী তো নামেই চলে যার,
যে ইনশাল্লাহ হয়।
কারণ বড় বড় খামারিরা এসে তো উনি ওই জায়গায় বসে, আপনি তারা গরু পাইছে, আপনি পাইছে দেন। কারণ আমরা যখন সুরজ চাচার গরু কিনছিলাম, আপনি গরু পাইছে পাইছে দিলেন, যে এই নেন এই নিবেন কটা 20টা, আপনি একদম টাইনে 26টা পাইছে দিলেন, 26টা নিয়ে গেলেন চাচা।
হ্যাঁ, আমি 25টা 26টা 28টা 30টা করে আমি লট আমি বিক্রি করি, আমি দিয়ে দিই।
কাস্টমার যা আছে বাইরে ওই যে বসে কিন্তু
এখন বাজারটা বর্তমান একটু ঢাল হয়ে গেছে, যে আসবে এখানে মনে করেন সাহায্য কিনতে পারবো। আমার কাছে শাহিওয়াল আছে, দেশাল আছে, হর কিসিমের গরু আছে, হর রঙের। আর যদি সে বাসায় দিয়ে গেলে বড় বড় গরু যদি নেয়, বড় গরু আছে। এই
গরু আছে কি ওই যে 800 কেজি 900 কেজি সাইজের গরু আছে,
800 কেজি 900 কেজি, না 700 কেজি পর্যন্ত আছে।
700 কেজি আছে, তাই না? 800 গরু তো রিস্ক থাকে, দাম উঠা নামা করে প্রতিদিনই, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে হাটের ভিতরে এসে যদি কেউ বলেন যে আহমদ ব্যাপারীর ডুগাটা কোন জায়গায়, হাসিলগড় থেকে একটু এগিয়ে এই যে গাছের হাসিলগড় থেকে পশ্চিম পাশে গাছের ছায়া আছে, এই যে পাশে বট গাছ আছে।
হাসিলগড় থেকে পশ্চিমে।
আবার উনি কিন্তু এই গরমের সময় হলে সামিনা টামিনা টানা রাখে, মানে একজন ক্রেতা এসেও দাঁড়াতে পারে, তার গরুগুলো মোটামুটি একটু শান্তিতে থাকে, কারণ উনি তো একজন স্থায়ী ব্যাপারী হাটের। আহমদ ভাই ভালো থাকেন, দোয়া করি যেন লট ধরে সেল হয়ে যায়।
আল্লাহ ভরসা।
ওকে, বাঁকা বাঁকা চলে যাও। আহমদ ব্যাপারীর গরু, চমৎকার সুন্দর গরু। আমরা মোটামুটি আপনাদেরকে এখানে এই মাঝারি গরুর সাজানো গরু চমৎকারভাবে সাজিয়েছে মালা দিয়ে, ঝুনঝুন করে যাবে।
মানুষজন থাক, মানুষজন পিছন দিয়ে চলে যাবে, উঁচু করে নাও। আমরা এই যে আহমেদ ব্যাপারে ডুগা দাঁড়িয়ে আছি, মাশাআল্লাহ অনেক চমৎকার সুন্দর সুন্দর গরু আপনারা দেখুন। ঠিক এই ধরনের গরু কিন্তু হযরতপুর হাটে প্রচুর পরিমাণ আছে। এখানে ছোট গরুর সংখ্যাই বেশি, মাঝারি গরু, বড় গরু, সব ধরনের গরু আছে। এই হাট বসে প্রতি শনিবার। আবার বলছি, হযরতপুর হাট প্রতি শনিবার বসে। সকাল থেকেই বেচা কেনা শুরু হয়, দুপুরের পরে কিন্তু এখান থেকে নৌকা এবং ট্রাক দুইভাবেই কিন্তু গরু নিয়ে যাওয়ার সুন্দর ব্যবস্থা আছে। এবং আপনারা যারা আসতে চান প্রতি শনিবারের দিন এই হাট বসে। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন। আমাদের প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে আপলোড করা হবে। টাটা।